আসসালামু আলাইকুম মিরপুরবাসী, আমি রাফাত পাটোয়ারি। আজকে চলে আসলাম মিরপুর রূপনগরে House number 43, Road number 14-এর একটি লাক্সারি সেলুন ওপেনিংয়ে। সো আজকে এই সেলুনে কি কি সার্ভিস রয়েছে এবং কি কি স্পেশাল অফার দিচ্ছে তারা, তাই একটু দেখবো, চলো। মিরপুরবাসী প্রথমবারের মতো এমন একটি সেলুনের এক্সপিরিয়েন্স পেতে যাচ্ছে, যেখানে আপনার স্টাইলের পাশাপাশি সৌন্দর্যের যত্ন পারবেন খুব মনোরম একটা পরিবেশে। Hair Story নিয়ে আসলো আপনাদের জন্য এক্সপার্ট হেয়ার স্টাইলিস্টদের হাতের জাদু। এখানে আপনি পেয়ে যাচ্ছেন hair style, hair cutting, beard grooming এবং স্কিন কেয়ারের পাশাপাশি সকল ধরনের সার্ভিসেস। আপনাদের স্টাইলের প্রতি আমাদের রেসপন্সিবিলিটি কিন্তু এখানেই শেষ নয়। মিরপুর সহ সবার জন্য কিন্তু Hair Story নিয়ে এসেছে রিজনেবল প্রাইসে এক্সক্লুসিভ কিছু প্যাকেজ। শুধু তাই নয়, স্টুডেন্ট ভাইদের জন্য রয়েছে আমাদের স্টুডেন্ট প্যাকেজ। আপনারা কিন্তু বাজেটের চিন্তা ছাড়াই আমাদের কাছ থেকে প্রিমিয়াম সার্ভিসগুলো নিতে পারবেন। Hair Story প্রফেশনাল হেয়ার স্টাইলটা কিন্তু আপনার চুল কাটবে না, সাথে সাথে আপনার ব্যক্তিত্বের সাথে মিল রেখে আপনার সৌন্দর্যটাকে আরও ইনহ্যান্স করবে। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের লুকটি তৈরি করতে আজই চলে আসুন হেয়ার স্টোরিতে।